আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক Dr M.A Baqui, অবসরপ্রাপ্ত অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল ঢাকা, এবং বর্তমানে আমি ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা হসপিটালে হার্ট সেন্টারে আমি আমার চিকিৎসা সেবা প্রদান করে থাকি। খুব এটা ছোট্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি কথা বলবো, খুব সংক্ষেপে কথা বলবো। দীর্ঘদিনের ডায়াবেটিসের রোগী আমাদের কাছে আসছে, দেখি ডায়াবেটিস 12, 14, 15, 16, এবং উনি কিন্তু খুব একটা এই ব্যাপারে তৎপর না। এটা একটা বিষয়। দুই নম্বর বিষয় হলো যে উনি এখনও জানেন না যে ডায়াবেটিসটা দুটোভাবে মাপতে হয়। এবং আমরা যখন জিজ্ঞেস করি যে আপনার ডায়াবেটিস কেমন, উনি বলেন যে আমার ডায়াবেটিস 10-11। তো 10-11 কখন আপনার ডায়াবেটিস? তারপরে সে বলে যে হ্যাঁ, খাওয়ার পরে। তো খাওয়ার কতক্ষণ পরে আপনি 10-11 পাইছেন? খাওয়ার 1 ঘন্টা পরে। আসলে ডায়াবেটিস হলে ডায়াবেটিস সারা জীবনের জন্য একটা রোগ, সুতরাং আপনাকে কতগুলো জিনিস জানতেই হবে। সে আপনি শহরের বা গ্রামের হন, শিক্ষিত বা অশিক্ষিত হন, খুব কঠিন কিছু জিনিস না। কিন্তু ডায়াবেটিস আমরা মাপবো দুইভাবে, একটা হলো খালি পেটে মাপবো, যেটাকে ফাস্টিং ব্লাড সুগার বলে, খুব সহজে মুখস্থ রাখার জন্য 6-7-এর মধ্যে থাকতে হবে। আর একটা হলো খাওয়ার, নাস্তা খাওয়ার 2 ঘন্টা পরে আমরা দেখব, অথবা লাঞ্চের 2 ঘন্টা পরে আমরা দেখব, খাওয়ার দুপুরে খাওয়ার, মানে এই খাওয়ার 2 ঘন্টা পরে, খাওয়ার সঙ্গে সঙ্গে না। অনেকে খাওয়ার 1 ঘন্টা পরে যে দেখে সেটি আমাদের কাছে এসে বলে যে কালকে আমি খাওয়ার 1 ঘন্টা পরে দেখছিলাম 11। নো, এটা আমাদেরকে কিছু ভুল তথ্য দেয়। তো সুতরাং ডায়াবেটিস হলে জানতে হবে, আপনাকে জানতেই হবে কয়বার ডায়াবেটিস মাপবো, কিভাবে মাপবো, এবং এটা না জানলে আপনাকে আপনার চিকিৎসক ভালো মতন চিকিৎসা দিতে পারবে না, ধীরে ধীরে ডায়াবেটিস জটিলতার মধ্যে আপনি পড়ে যাবেন। আরেকটা জিনিস হলো প্রেশার। আমরা অনেক রোগীকেই যখন বলি যে প্রেশার কী হয়েছিল আপনার প্রেশার, কালকে স্যার প্রেশার অনেক বেড়ে গেছিলো, আমরা দেখলাম যে প্রেশার 170। তো প্রেশার 170, তার একটা প্রেশার কোথায় ওটা আর বলতে পারে না। তার মানে কি উনি স্থানীয় হয়তো পাশের কোনো ওষুধের দোকানে গেছেন বা কাউকে দিয়ে প্রেশার দিয়েছেন, ওই যে 170 ওটাই তার মনে আছে কিন্তু। তো এই জন্য আজকে ভিডিওটা খুব কমন একটা জিনিসের জন্য, যে আপনার যদি প্রেশার হয় এবং ডায়াবেটিস হয়, এটা আপনার সারা জীবনের একটা রোগ। এটা কোনো সর্দি কাশি বা ঠান্ডা না যে আপনি একটা অ্যান্টিবায়োটিক খেলেন 7 দিন 10 দিন পরে আপনি কিওর হয়ে গেলেন, তা না। সুতরাং ডায়াবেটিস এবং প্রেশার সম্পর্কে কিছু কিছু তথ্য আপনাকে কিন্তু জানতে হবে। যেমন প্রেশার দুইভাবে দেখে, একটা উপরের প্রেশার, নর্মাল প্রেশার হলো 120 থেকে 125, যখন আপনি ওষুধ খাবেন 125-এর মধ্যে থাকাটা কিন্তু উত্তম, উপরেরটা। আর নিচেরটা হলো 80-র মধ্যে থাকলে, 80-85-এর মধ্যে থাকলে বুঝবেন যে আপনি কন্ট্রোলের মধ্যে আছেন।
সুতরাং যখন আপনি, বিশেষ করে আমার আজকের ভিডিও যারা গ্রামাঞ্চলে থাকেন বা স্বল্প শিক্ষিত তাদের জন্য আজকের এই ভিডিওটা, শিক্ষিত মানুষ এই ভুলটা অনেক সময় করেন না। তো তারা যখনই কোনো মাথা ব্যথা করে বা মাথা ঘুরে, তাদের আত্মীয় স্বজন তাদেরকে পাশের ওষুধের দোকান বা গ্রাম্য চিকিৎসক যিনি আছেন তার কাছে নিয়ে যান এবং তখন হয়তো ওনারা বলেন যে প্রেশার বেশি আছে। আমি রিকোয়েস্ট করব যে সে সময় আপনারা একটু বলবেন যে উপরের প্রেশার কত আর নিচের প্রেশার কত, কারণ প্রেশার দুটো, উপরেরটাকে বলে সিস্টোলিক, নিচেরটা ডায়াস্টোলিক, এবং দুটো মিলেই কিন্তু এক ডাক্তার চিকিৎসা ঠিক করেন। এবং আপনি একটু অনুগ্রহ করে ছোট একটা কাগজে লিখে রাখবেন, তাহলে হবে কি যে আপনি যখন শহরে আসবেন, কোনো আপনার যে নির্দিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ বা যে ডাক্তারের কাছে আপনি হয়তো 2 মাস 3 মাস পরে আসেন, তাকে আপনি দেখাতে পারবেন কাগজটা যে আমার প্রেশার বেড়ে গেছিলো এবং সে সময় কিন্তু আমার প্রেশার যিনি দেখছেন আমার পাশের গ্রাম্য চিকিৎসক বা ওষুধের দোকানে যিনি বসেন উনি কিন্তু আমাকে এইটা লিখে দিয়েছিলেন। তাহলে চিকিৎসক কিন্তু বুঝতে পারবেন যে তার প্রেশারটা কতখানি বেড়েছিল। আমরা কিন্তু অনেক সময় বলতে পারি না, অত্যন্ত ভাঙা ভাঙাভাবে অস্পষ্টভাবে আমাদেরকে বলেন যে 170 ছিল অথবা 180 ছিল। তো যেহেতু উনি 170 আর 80 বলছে, নিচেরটা বলতে পারছে না, সেহেতু জিনিসটা কিন্তু খুব একটা ক্লিয়ার হচ্ছে না এবং আমরা যে ওষুধ অ্যাডজাস্ট করব সেই অ্যাডজাস্টে সমস্যা হয়। সেই জন্য আবার আমি রিপিট করতেছি যে ডায়াবেটিস হলে অবশ্যই জানতে হবে যে ডায়াবেটিস কিভাবে মাপতে হয়। সকালে খালি পেটে মাপতে হয়, যেটাকে একেবারে খালি, বাংলা ভাষায় যেটাকে আমরা বাসি পেট বলি, কিছু না খেয়ে, তাহলে সেটা ফাস্টিং ব্লাড সুগার, সেটা আমাদের কাছে আসে। আর একটা হলো আপনি যে নাস্তা করেন, নাস্তা 2 ঘন্টা পরে যদি মাপেন এবং সেটা লিখে রাখলে পরবর্তীতে চিকিৎসকের ওষুধ অ্যাডজাস্টমেন্টের সুবিধা হবে, দুটো। আর প্রেশারের ক্ষেত্রে কিন্তু আপনি যখনই প্রেশার দেখবেন, যাকে দিয়ে দেখাবেন তাকে উপরেরটা এবং নিচেরটা একটু কাগজে লিখে রাখবেন অথবা মনে রাখবেন, কারণ প্রেশারও কিন্তু দুটো, উপরেরটা এবং নিচেরটা। সুতরাং আমি বিশেষ করে যারা খুবই স্বল্প শিক্ষিত নিরীহ আমার রোগী যারা গ্রামে গঞ্জে থাকেন তাদের আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে আমার এই ভিডিও, যে অনেক সময় আমাদের কাছে এসে আপনারা পরে বলেন যে কালকে প্রেশার অনেক বেড়ে গেছিলো এবং ডাক্তার বলেছিল হাই, তো কত হাই সেটা আপনারা কিন্তু বলতে পারেন না। যেই ডাক্তারকে দেখাবেন অথবা যেই প্রতিবেশী ওষুধের দোকানে যেনারা থাকেন যারা প্রেশার দেখতে পারেন তাদেরকে দিয়ে আপনি একটু যদি ছোট্ট একটা কাগজে নোট করে রাখলে আপনার যিনি মূল চিকিৎসক, এই মূল চিকিৎসক কিন্তু আপনাকে সুষ্ঠু চিকিৎসা পরবর্তীতে ওষুধ অ্যাডজাস্ট করতে পারে। ধন্যবাদ সবাইকে।